দর্শক, কালের কণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্মে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়নের চান্দালিপাড়া গ্রামে। আর এখানে পার্টনার ফিল্ড স্কুলের আওতায় এখানে পঁচিশ জন কৃষককে ধর্মপাশা উপজেলা কৃষি বিভাগের সহযোগিতায় পঁচিশ জন কৃষককে প্রশিক্ষণ দিয়ে কিভাবে সরিষার ভালোভাবে সরিষার উৎপাদন করা যায় এবং কিভাবে সরিষার আবাদ করা যায় এবং বিজ্ঞান ভিত্তিকভাবে কিভাবে তেল ফসলের আবাদ বাড়ানো যায় এবং কিভাবে কৃষকদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায়, সেসব বিষয়ের উপর এখানে তারা প্রশিক্ষণ দিচ্ছেন। তো এই পঁচিশ জন কৃষককে তারা দশটি সেশনে দশ দিন তারা প্রশিক্ষণ প্রদান করবেন।
স্কুলের মাধ্যমে আমরা বাড়ি চোদ্দ জাতের সরিষার আবাদ এবং এর বীজ সংরক্ষণ সম্পর্কে আমরা অবগত হব এবং এই পরামর্শ আমরা অফিসারের কাছ থেকে, কৃষি কর্মকর্তার কাছ থেকে আমরা পাবো আর কি।
এটার উৎপাদন যাতে ভালো হয়, রোগ ভীতি দূর করার জন্য এই সিস্টেমে যাতে শস্যটা ভালো হয়, এই চেষ্টায় তো আমরা শেখার জন্য তারা আছে যে আমরা চেষ্টা করব।
আমরা উপকৃত হবো। এবছর আমরা বাড়ি চোদ্দ শস্য দিয়েছিল, শস্যতে আমরা ভালো উৎপাদন ফলন ভালো পাইছি। তো ওদের যে রোগ ব্যাধি যাগুলো আছে এগুলো আমরা হাতে কলমে শিখবো, এই কারণে আমরা এখানে আসার উদ্দেশ্য।
স্কুলের মাধ্যমে আমরা শিখতে পারবো যে চোদ্দ যে সরিষাটা এই উৎপাদন বৃদ্ধির জন্য স্কুলের মধ্যে আমরা অংশগ্রহণ করছি, যাতে করে ফসল উৎপাদন করে এই সরিষা উৎপাদন করে আরো বৃদ্ধি ফসল বৃদ্ধি করা যায় এই বিষয়ে অবগত হব এবং এই কীটনাশক ব্যাপারে আমরা অবগত হব এই স্কুলের মাধ্যমে, এবং যাতে করে কৃষি উন্নয়নে তৈল তৈল বীজটা আরো বেশি বৃদ্ধি করতে পারি আমরা কৃষকরা।
স্কুলের মাধ্যমে পোকামাকড় যেমন না ধরে এইগুলো আমরা জানতে পারবো। এই স্কুলের মাধ্যমে আমরা পোকামাকড় যেমন না ধরে, শস্য যেমন উৎপন্ন হয় এটা যেমন আমরা জানতে পারবো।
আমরা পার্টনার প্রকল্পের মাধ্যমে তেল ফসলের আওতায় আমরা একটা ফিল্ড স্কুল চালনা করছি। এখান থেকে আমরা দশটা সেশনে কৃষকদেরকে তেল ফসল কিভাবে বৃদ্ধি করা যায় বেশি এটা আমরা শিক্ষা দেব এবং দশটা ক্লাসের মাধ্যমে কিভাবে জমি তৈরি করতে হবে, তারপরে বীজ শোধন, তারপরে অঙ্কুরোদগম, এগুলো আমরা কৃষকদেরকে ট্রেনিং দিব দশটা ক্লাসের মাধ্যমে, ব্যবহারিক এবং প্র্যাকটিক্যালের মাধ্যমে।
একটি পার্টনার প্রকল্পের আওতায় একটি কৃষক তেল ফসলের একটি কৃষক মাঠ স্কুল। এই মাঠ স্কুলে আমরা কৃষকদেরকে দশটি সেশন পরিচালনা করব। এখানে কৃষকরা আসলে তেল ফসলের উৎপাদন করতে কি কি সমস্যার সমাধান হবে বা কি কি সমস্যায় তারা পড়ে এ বিষয়ে আমরা টোটালি তাদেরকে প্র্যাকটিক্যালি এগুলো শেখাবো। বিভিন্ন প্রকার রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হলে কি কি সমস্যা হবে এবং কি কি সমাধান দিব এ বিষয়ে তারা টোটালি হাতে কলমে শিখবে।
আল আমিন আহমেদ সালমান, কালের কণ্ঠ, মধ্যনগর, সুনামগঞ্জ।
আরব আলী, হাসান আলী।